সংসারী না, আমি আল্লাহ দিলে মোটামুটি ভালোই ব্যবসা কইরা চলছি। জায়গা সব জায়গা টাগা রাখছি, তারপরে এমনি আমার নিজের ফ্যামিলি চালাইতে পারি।
অবস্থা তোমার খাওয়া দাওয়া কেমন চলছে?
হাঁসের মাংসটা এত মিষ্টি, মানে শিরার মধ্যে ভিজানো।
আমার আইডিয়া যদি আমি হাঁস যদি একটু বেশি বিক্রি করতে পারি, এমন 60-70 হাজার টাকা বিক্রি হয়, বেশি হয়, লাখের মতন হয় সময়তে, শুক্রবারে মনে হয়।
মানে ঢাকার ভেতরে বন্দি অবস্থায় থাকাকালীন সময়ে যখনই একটু মনে হবে যে না একটু ভালো লাগতেছে না, কোথায় যাবেন, ৩০০ ফিট আর মাওয়া ছাড়া যারা চাকরিজীবী মানুষ আছে এদের কাছে অপশন কিন্তু খুব কম আছে। কেউ গাজীপুর যাইতে পারে, কেউ পারে না। তো আমাদের জন্য ক্লোজ হচ্ছে ৩০০ ফিট। আমরা আবার আজকে ৩০০ ফিট আসছি, আজকে বৃহস্পতিবার রাত। তো প্রথমে ভেবেছিলাম যে মানুষজন আসলে খুব কম, কিন্তু যখনই আপনার নীলা মার্কেটের কাছাকাছি চলে আসলাম তখন দেখলাম যে মানুষের আসলে অভাব নাই। আর এখানে মনেই হইতেছে না যে এখন রাত ১২টা বাজে, মনে হচ্ছে যে সন্ধ্যা লাগলো আর ঘর থেকে সব মানুষজন বের হয়ে ৩০০ ফিট চলে আসছে হাঁসের মাংস, রুটি, পিঠা এসব খাওয়ার জন্য। আমাদের BMW সেজান কই নামে না কেন?
গাড়ি পার্ক করতেছে।
সত্য কথা, আসলে ১২টা বাজে তো সকালের ক্ষুধাটা এখন লাগছে, চলো যাই।
এখন চলো খাই।
দোকান সব দিকে আছে, এদিকেও আছে, এই কোনায়ও আছে,
এনে আছে নিচে, এনে আছে, এদিকে এদিকে দুদিকে যেদিক যান।
এদিকে ভিড় বেশি, তাহলে এদিক যাই। তো আমরা হচ্ছে একটু ভিড় মুক্ত জায়গা খুঁজতেছি, ভাইরাল জায়গায় তো আমাদের খাওয়ার দরকার নেই, আমরা খাবার খাবো যে কোনো দোকানে খেলেই হবে। এইখানের স্বাদ মোটামুটি সব জায়গায় একই, একদম খারাপও না, অনেক বেশি ভালো না। এটা ফাঁকা জায়গা খুঁজতেছি খাওয়ার জন্য।
বসেন ভাইয়া, বসেন, এই যে গরম গরম হাঁস, গরু, মুরগি বটা আছে, বসেন।
এ সেজান ভাই বলো কোন জায়গায় বসবা?
রুমালি চিতই।
না না, তুমি ব্লগার না, খাওয়া দাওয়ার ব্যাপারে তুমি হচ্ছে আমাদের সর্দার।
রিভিউ সব দিবা তুমি। শাহানা আপা না কে যেন
তুমি যেখানে বলবা যে এখানে বসা যায় আমরা ওইখানে গিয়ে বসে যাব।
আমি আর একটা পরিচিত ছিল, বাট ওটা মনে হয় আরো ভিতর থাকে না।
চলেন চলেন ভাবি, আপনার কোন খালা?
খালার দোকান আছে, খালায়। আরে আমরা খাইতে খাইতে,
ওই তো চলেন ওই খালার দোকানে যাব।
বাট ওই খালার রান্না কিন্তু মজা।
তাহলে মজা হইলে তো খালার দোকানে যাব।
আমরা খালারতে খাই কমপক্ষে 5-6 বছর না খালা?
চলো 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 ভাবি খুঁজে বের করেন, চলো।
5-6 বছর। আমরা যখন প্রেম করি তখন তো এই খালাতে আমরা ইয়া
হাই হাই, এ তো গোপন কথা বলে দিলা।
6-7 বছর, 7 ইয়ার্স।
তাহলে চলো যাই। তো গোপন সূত্রে জানা গেছে সেজান যখন প্রেম প্রীতি করতো আর কি, মানে সেই ছোটবেলার গল্প, তখন ওরা এখানে একজনের খাইতে খাইতে সেই খালা একদম আপন পরিবারের মতো হয়ে গেছে। মানে সেজান ভাই আসলে অনেক আদর যত্ন করে খাওয়ায়।
Yes, পারিবারিক।
তো আমরা এখন খালারে খুঁজে বের করব, খুঁজে বের করে তারপরে খাবো, ঠিক আছে না?
ইয়েস ইয়েস ইয়েস।
এখন বলো না কেন? তাহলে খালারে খুঁজবো, দেখলে চিনবা তো আবার নাকি?
চিনি। ভাবির কাছে লেক্সাস মেরে দিতেছি, যাও।
এ একা একা কেন আসতেছে? হায় হায় রে আমার বোড়া।
আগে আগে এলে তোমার
এই যে আমি একা একা এসে পড়ছি, একা একা হাঁটতেছে। আসো আসো সামনে আসো। তোর নিয়ে পিছিয়ে পড়ে গেছিল একা একা। বাকিরা কই? এই এই খালা, তা খালা এর আগের দিন এসে আপনাকে খুঁজে পাই নাই।
এই সেই খালা জি, দোকানই পাই নাই খুঁজে।
হ্যাঁ আজকে সেজন বলতেছে খালারে আজকে খুঁজে বাইর করে তারপরে খাবো। খালা তো হাঁস আজকে শেষের দিকে।
কয়টা কয়টা বানাইছিলেন খালা?
আজকে হাঁস 30টা।
30টা হাঁস বিক্রি করে ফেলছে।
30টা তো কম।
30টা কম ওনার জন্য, উনি 300 হাঁস জমাই দিয়া অভ্যস্ত।
আজকে বৃহস্পতিবার না, আজকে বৃহস্পতিবার জন্য কম। আমার নাম কারিমা পিঠারগড়, ঠিকানা আছে Purbachal নীলা মার্কেট, নদীর পাড়। আমাদের এই তো আজকে একটু কম, আজকে বৃহস্পতিবার, আজকে 30টা বিক্রি হয়েছে।
শনিবারে
শুক্র শনিবারে, শুক্রবারে 60-70টা রান্না হয়। হ্যাঁ, 60-70টা রান্না হয়।
শুধু হাঁস নাকি আরো?
হাঁস আছে, গরু আছে, মুরগি আছে, রুমালি রুটি আছে, চিতই আছে, চাপটি আছে, ছিটা পিঠা আছে। হাঁস হয়েছে 300 টাকা, আর গরু মুরগি হয়েছে 250 টাকা। পিঠা চাপটি হয়েছে 15 টাকা পিস, আর চিতই পিঠা হয়েছে 20 টাকা, রুমালি হয়েছে 25 টাকা। তালগুলা বিক্রি করতাম, একটা হাঁস দুইটা হাঁস এমন করে বিক্রি করতাম। আর এখনকার মোটামুটি আল্লাহ দিলে আপনাকে দোয়ায় এখনকার ওই 40টা 50টা 60টা এমন চলে। না, সংসারে না, আমি আল্লাহ দিলে মোটামুটি ভালোই ব্যবসা করে চলছি। জায়গা টাগা রাখছি, তারপরে এমনি আমার নিজের ফ্যামিলি চালাইতে পারি। আমার আইডিয়া যদি আমি হাঁস যদি একটু বেশি বিক্রি করতে পারি, এমন 60-70 হাজার টাকা বিক্রি হয়, বেশি হয়, লাখের মতনও হয় সময়তে, শুক্রবারে মনেরও হয়। আর এই শুক্রবার ছাড়া এমন 30 40 50 60 এমনই হয়।
এই হাঁসের মাংস আসিতেছে, সাবধান সাবধান, হাঁসের মাংস চলে আসিয়াছে।
হাজারো প্রশ্ন করছে ভাই।
আমার কাছে কোনো কোশ্চেন করে নাই।
না মানে উনি তো জানেন না স্যার।
সেজান ভাই, এটা কি দেখেছো?
ইয়া, it's হাঁসের মাংস।
ইয়েস। সাথে হচ্ছে প্রথমে আসছে এই যে চাপড়ি।
তুমি আসছে।
তবে এই চাপড়িটা একটু বেশি, মানে নিচের দিকে বেশি পোড়া পোড়া না।
আচ্ছা তুমি
বিসমিল্লাহ করা যাক।
স্টেবিলাইজার আছে, সমস্যা নাই। এটাই বসো।
মাংসটা একটু ইউনিক, এই ঝোলটা
আমি বললাম না ওনার হাঁসের মাংস মুরগির মাংস
একটু অন্যরকম ঝোলের টেস্টটা।
যাইতে নিয়ে খালি
আমাদের 8টা 10, 10টার পরে দোকান যখন ক্লোজ হবে, শাটারটা নামা যায়, তারপর
দিল না।
প্রথমে যখন মুখে দিছে আমার কাছে মনে হচ্ছিল যে এমন লাগে কেন, পরে বুঝলাম যে এর ফ্লেভারটাই এমন। কোনো একটা মশলা দিছে যেটা নর্মাল ওই পেঁয়াজ মরিচ আদা রসুনের থেকে একটু ডিফারেন্ট, যেটা আমি ধরতে পারতেছি না, যার কারণে আলাদা একটা ফ্লেভার যোগ হয়েছে।
ধরা শিখতে হবে স্যার।
মাংস থেকে যে তেল বের হয়েছে না, তেল দিয়ে হয়তো বেশ মজা।
ও চিন্তা করতেছে বাইরে কামড়াইতে গেলে হাত নড়াইতেছে, একবারে ভিতরে যাই।
মাংসটা খুব ভালো পরিমাণে সফট। আর হচ্ছে হাঁসের মাংসে হাঁসের যে স্মেলটা একদমই নেই।
তাহলে আমাদের আপনি খালি চাপ
মাংস 5 পিস দিছে,
মঙ্গলবার ইয়েও পাই,
এক পিস এই যে রানের মতো সাইজ যেটা ওইটা পাইলাম, আরও 2-3 পিস পাইছি যেখানে মাংস হাড্ডি মিলায়, আরও ছোট সাটকা দিয়ে দিছে। তবে একদমই খাওয়া যাবে না এমন মাংস কিন্তু নাই, সবই মোটামুটি ভালো মাংস। ওই যে হাড্ডির ইয়াটা, পাকনার অংশটা, এটা কিন্তু আমার পছন্দ অনেক।
খালারে বলেন না পাশের দোকান তাই না দিতে।
আমাকে একটা জিনিস দিছে, এটা আমার খুব পছন্দ, যে গিলা।
আমার গিলা ভালো লাগে।
আমার কিন্তু গিলা অনেক মজা লাগে, কিন্তু দামটাই এখন 300 ফিট অতিরিক্ত হয়ে গেছে। মানে 5 পিস 300 টাকা, এটা অতিরিক্ত। আমি একটা সত্য কথা বলি, আমার কিন্তু হাঁসের মাংস খেয়ে কখনোই মনে হয় নাই 300 ফিটের যে দেশি হাঁসের মাংস খাইতেছি। কারণ আমি গ্রাম থেকে দেশি হাঁসের মাংস আমি কিনে এনে এখনো পর্যন্ত খাই।
তো চায়না হাসি দেয় বহুত দেয়।
ওইটার যে ফ্লেভার, তুমি যত মশলা দাও ওই ফ্লেভারটা যাবে না।
হাত নিতে বলবে।
সেই ফ্লেভার আমি 300 ফিটের কোনো দোকানে পাই না এখনো পর্যন্ত।
এটা খাবা?
এটা তো চাষের, ওটা তো দেশি ভাবে হয় না, ওটা স্ট্রং ফ্লেভার।
খাবা না? শিওর?
হতে পারে, আমি ওইটাই বলতেছি, গ্রামের যে দেশি হাঁসের মাংস আমি খাইছি ওই ফ্লেভার আমি 300 ফিটের কোনো দোকানেই পাইনি।
ভালো ফ্লেভারটা খারাপ না।
ভালো ফ্লেভার। সবার কি অবস্থা? এ তারিফ ভাই, তুমি এতগুলো রান কই পাইলা?
আরে ভাই,
কোটা কোটা কোটারা মেয়েটা
তবে এই জায়গায় লিঙ্ক আছে হাঁস সমিতি সব।
সময় মতো চলে আস।
তুমি হাঁস সমিতির সভাপতি সেজান ভাই বলে, দেখছো কতগুলো রান নিয়ে এসো?
না, হাজার গেছে স্যার।
একটা দুইটা,
একটা দিবা না, একটা দিবা না।
তুমি খাইতে চাইলে খাইতে পারো, আমার কোনো
মাঝখানে আবার আরেকটা আছে।
রিফিউজ করে দাও, রিফিউজ করে দাও, রিফিউজ করে দাও।
আপত্তি নাই।
আমাকে বলছে খাইতে চাইলে খাইতে পারো, লোভ তো লাগতেছে, আবার মনে হইতেছে ওরা কান্নাকাটি করে নিয়ে এসে এটা না খাই।
ভাই, এটা ওর জন্য না, এটা ওর ভিউয়ার্সদের জন্য।
কান্নাকাটি করে এরা দেয় না রাত
ও হাঁসের মাংস খাইলে তো এখানে স্যারের রিভিউ মাস। স্যার আবার একটু ওই দিনের মতো বলেন তো।
খাইতে দেবেন।
ঝাল লাগছে।
এই বসা জায়গাটা প্রচুর পরিমাণে মশা ছিল, মশার যন্ত্রণায় মানে খাওয়ায় আসলে শান্তি হয়নি, এত মশা। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আসলে একটু চা খুঁজতেছি। আর আজকের খাওয়া দাওয়াটা হাঁসের মাংস তো মজাই ছিল, আর হচ্ছে তন্নি নিছিল হচ্ছে একটা গরুর মাংস, ওটা আসলেই ভালো ছিল না, ঝোলটাও খুব একটা ভালো লাগে নাই, আবার মাংসটা অনেক শক্ত ছিল। বাট হাঁসের ঝোলটা খেতে কিন্তু মোটামুটি ভালোই ছিল, হাঁসের মাংসটাও খেতে খারাপ ছিল না, শুধু পরিমাণটা আর মাংসের পিসগুলো একটু, যাই হোক ওটা হতেই পারে 1-2 দিন, ওইটা নিয়ে কোনো কমপ্লেন নেই। আমরা এখন দেখবো একটু চাটা পাই কিনা, চা খাবো এবং তারপরে আমরা এখান থেকে রওনা করবো। তো আপনাদের সাথে পরবর্তী কোন একটা ভিডিওতে আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন। একদম মালাই চা, পুরো মালাই দিয়ে ভর্তি।